আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কঠিন একশোটি ইংরেজি শব্দ with Bangla meaning and pronunciation. So তাহলে চলো আমরা ওয়ার্ডগুলো জেনে নিই। অ্যাবান্ডন। অ্যাবান্ডন শব্দটির অর্থ পরিত্যাগ করা। অ্যাবলিশ। অ্যাবলিশ শব্দটির অর্থ বিলোপ করা। অ্যাবসার্ড। অ্যাবসার্ড শব্দটির অর্থ অযৌক্তিক। অ্যাবান্ডেন্ট। অ্যাবান্ডেন্ট শব্দটির অর্থ প্রচুর। অ্যাক্সেলারেট। অ্যাক্সেলারেট শব্দটির অর্থ দ্রুত করা। অ্যাক্সেসরি। অ্যাক্সেসরি শব্দটির অর্থ আনুষঙ্গিক বস্তু। অ্যাকমপ্লিশ। অ্যাকমপ্লিশ শব্দটির অর্থ সম্পন্ন করা। অ্যাকিউমুলেট। অ্যাকিউমুলেট শব্দটির অর্থ জমা করা। অ্যাকিউরেট। অ্যাকিউরেট শব্দটির অর্থ সঠিক। অ্যাকনলেজ। অ্যাকনলেজ শব্দটির অর্থ স্বীকার করা। অ্যাকোয়ার। অ্যাকোয়ার মানে অর্জন করা। অ্যাডাপ্ট। অ্যাডাপ্ট শব্দটির অর্থ মানিয়ে নেওয়া। অ্যাডিকুয়েট। অ্যাডিকুয়েট শব্দটির অর্থ যথেষ্ট। অ্যাডমায়ার। অ্যাডমায়ার শব্দটির অর্থ প্রশংসা করা। অ্যাডভার্স। অ্যাডভার্স শব্দটির অর্থ প্রতিকূল। অ্যাডভোকেট। অ্যাডভোকেট শব্দটির অর্থ সমর্থন করা। অ্যাস্থেটিক। অ্যাস্থেটিক শব্দটির অর্থ রুচিশীল। অ্যাফেকশন। অ্যাফেকশন শব্দটির অর্থ স্নেহ। অ্যাম্বিগুয়াস। অ্যাম্বিগুয়াস শব্দটির অর্থ অস্পষ্ট। অ্যাম্বিশাস। অ্যাম্বিশাস শব্দটির অর্থ উচ্চাকাঙ্ক্ষী। অ্যামেন্ড। অ্যামেন্ড শব্দটির অর্থ সংশোধন করা। অ্যামিয়েবল। অ্যামিয়েবল শব্দটির অর্থ মিশুক। অ্যানালাইজ। অ্যানালাইজ শব্দটির অর্থ বিশ্লেষণ করা। অ্যানয়। অ্যানয় শব্দটির অর্থ বিরক্ত করা। অ্যানোনিমাস। অ্যানোনিমাস শব্দটির অর্থ নামহীন।
অ্যান্টিসিপেট, অ্যান্টিসিপেট শব্দটির অর্থ পূর্বানুমান করা। অ্যাপারেন্ট, অ্যাপারেন্ট শব্দটির অর্থ প্রকাশ্য। অ্যাপয়েন্ট, অ্যাপয়েন্ট শব্দটির অর্থ নিয়োগ করা। অ্যাপ্রিশিয়েট, অ্যাপ্রিশিয়েট শব্দটির অর্থ মূল্যায়ন করা। অ্যাপ্রোপ্রিয়েট, অ্যাপ্রোপ্রিয়েট শব্দটির অর্থ উপযুক্ত। অ্যারোগেন্ট, অ্যারোগেন্ট শব্দটির অর্থ অহংকারী। অ্যাসপায়ার, অ্যাসপায়ার শব্দটির অর্থ আকাঙ্ক্ষা করা। অ্যাসাইন, অ্যাসাইন শব্দটির অর্থ দায়িত্ব নেওয়া। অ্যাজিউম, অ্যাজিউম শব্দটির অর্থ অনুমান করা। অ্যাস্টনিশ, অ্যাস্টনিশ শব্দটির অর্থ বিস্মিত করা। অথেন্টিক, অথেন্টিক শব্দটির অর্থ আসল। অথরিটি, অথরিটি শব্দটির অর্থ কর্তৃত্ব। অটোনোমাস, অটোনোমাস শব্দটির অর্থ স্বশাসিত। বেনিফিশিয়াল, বেনিফিশিয়াল শব্দটির অর্থ উপকারী। বিট্রে, বিট্রে শব্দটির অর্থ বিশ্বাসঘাতকতা করা। বিউইল্ডার, বিউইল্ডার শব্দটির অর্থ হতবুদ্ধি করা। ব্লান্ডার, ব্লান্ডার শব্দটির অর্থ গুরুতর ভুল। বোস্ট, বোস্ট শব্দটির অর্থ অহংকার করা। ব্রাইব, ব্রাইব শব্দটির অর্থ ঘুষ। ব্রিফ, ব্রিফ শব্দটির অর্থ সংক্ষিপ্ত। কশাস, কশাস শব্দটির অর্থ সতর্ক। সিজ, সিজ শব্দটির অর্থ বন্ধ করা। কল্যাপস, কল্যাপস শব্দটির অর্থ ধসে পড়া। কমেন্স, কমেন্স শব্দটির অর্থ শুরু করা।
কম্প্যাশন, কম্প্যাশন শব্দটির অর্থ সহানুভূতি। কম্পেল, কম্পেল শব্দটির অর্থ বাধ্য করা। কম্প্রিহেন্ড, কম্প্রিহেন্ড শব্দটির অর্থ অনুধাবন করা। কনসিল, কনসিল শব্দটির অর্থ লুকানো। কনক্লুড, কনক্লুড শব্দটির অর্থ উপসংহার টানা। কনফেস, কনফেস শব্দটির অর্থ স্বীকার করা। কনফ্লিক্ট, কনফ্লিক্ট শব্দটির অর্থ সংঘর্ষ। কনকিউর, কনকিউর শব্দটির অর্থ জয় করা। কনসিয়েন্স, কনসিয়েন্স শব্দটির অর্থ বিবেক। কনসিকুয়েন্স, কনসিকুয়েন্স শব্দটির অর্থ ফলাফল। কনসিডারেট, কনসিডারেট শব্দটির অর্থ বিবেচনাশীল। কন্ট্রাডিক্ট, কন্ট্রাডিক্ট শব্দটির অর্থ বিরোধিতা করা। কন্ট্রিবিউট, কন্ট্রিবিউট শব্দটির অর্থ অবদান রাখা। কনভিনিয়েন্ট, কনভিনিয়েন্ট শব্দটির অর্থ সুবিধাজনক। কনভিন্স, কনভিন্স শব্দটির অর্থ বিশ্বাস করানো। কারেজিয়াস, কারেজিয়াস শব্দটির অর্থ সাহসী। কিউরিয়াস, কিউরিয়াস শব্দটির অর্থ কৌতূহলী। ডিসিভ, ডিসিভ শব্দটির অর্থ প্রতারণা করা। ডেডিকেট, ডেডিকেট শব্দটির অর্থ উৎসর্গ করা। ডিফিট, ডিফিট শব্দটির অর্থ পরাজিত করা। ডিফেন্ড, ডিফেন্ড শব্দটির অর্থ রক্ষা করা। ডেলিবারেট, ডেলিবারেট শব্দটির অর্থ সচেতনভাবে করা। ডিনাই, ডিনাই শব্দটির অর্থ অস্বীকার করা। ডিপ্রেস, ডিপ্রেস শব্দটির অর্থ মন খারাপ করা। ডিজার্ভ, ডিজার্ভ শব্দটির অর্থ প্রাপ্য হওয়া।
ডিজায়ার, ডিজায়ার শব্দটির অর্থ আকাঙ্ক্ষা। ডিভোট, ডিভোট শব্দটির অর্থ উৎসর্গ করা। ডিলিজেন্ট, ডিলিজেন্ট শব্দটির অর্থ পরিশ্রমী। ডিমিনিশ, ডিমিনিশ শব্দটির অর্থ হ্রাস করা। ডিসক্লোজ, ডিসক্লোজ শব্দটির অর্থ প্রকাশ করা। ডিস্টিংগুইশ, ডিস্টিংগুইশ শব্দটির অর্থ পার্থক্য করা। এলাবোরেট, এলাবোরেট শব্দটির অর্থ বিস্তারিত বলা। এমফাসাইজ, এমফাসাইজ মানে গুরুত্ব দেওয়া। এনকাউন্টার, এনকাউন্টার শব্দটির অর্থ মুখোমুখি হওয়া। এন্ডিওর, এন্ডিওর মানে সহ্য করা। ইনহ্যান্স, ইনহ্যান্স শব্দটির অর্থ বৃদ্ধি করা। এনার্মাস, এনার্মাস শব্দটির অর্থ বিপুল। ইভালুয়েট, ইভালুয়েট শব্দটির অর্থ মূল্যায়ন করা। এভিডেন্স, এভিডেন্স শব্দটির অর্থ প্রমাণ। এক্সাজারেট, এক্সাজারেট শব্দটির অর্থ অতিরঞ্জিত করা। এক্সস্ট, এক্সস্ট শব্দটির অর্থ ক্লান্ত করা। এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড শব্দটির অর্থ সম্প্রসারণ করা। এক্সপোজ, এক্সপোজ শব্দটির অর্থ উন্মুক্ত করা। ফ্যাসিলিটেট, ফ্যাসিলিটেট শব্দটির অর্থ সহজ করা। ফ্যাসিনেট, ফ্যাসিনেট শব্দটির অর্থ মুগ্ধ করা। ফোরকাস্ট, ফোরকাস্ট শব্দটির অর্থ পূর্বাভাস দেওয়া। জেনারেট, জেনারেট শব্দটির অর্থ উৎপন্ন করা। গ্রেটফুল, গ্রেটফুল শব্দটির অর্থ কৃতজ্ঞ। হেজিটেট, হেজিটেট শব্দটির অর্থ দ্বিধা করা। হাম্বেল, হাম্বেল শব্দটির অর্থ বিনয়ী। ইনেভিটেবল, ইনেভিটেবল শব্দটির অর্থ অবশ্যম্ভাবী। So dear learners and students, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এমনই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এমন নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য আমি শীঘ্রই নিয়ে আসতে পারি। সো আজকের ভিডিওটি এখানে আমি এন্ড করছি। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন। See you, good bye.